বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরমারাধ্যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার রানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সে ভিডিওটিতে যে আলোচনা করব সেটি অতি গুরুত্বপূর্ণ, যে আমরা কিভাবে কোনো কাজ করলে সেটা দ্রুত সম্পন্ন করতে পারব। এর আগের বাণীটিতে আমরা আলোচনা করেছিলাম যে ধীর হও তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। ধীর হও তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। ধীর অর্থাৎ স্থির, সুস্থির, সুস্থভাবে করতে বলছেন, তার মানে আলসে হতে বলছেন না। দীর্ঘসূত্রী অর্থাৎ ঝুলায় রাখলাম কোনো কাজ, এখন করছি তখন করছি, এই করবো খানে, পরে করবো না, একটু বিশ্রাম নিয়ে নিই, এই ধরনের কথাগুলি হচ্ছে দীর্ঘসূত্রী। তাই ধীর হওয়ার অর্থ স্থির হওয়া, আলসে কিংবা দীর্ঘসূত্রী হওয়া নয়। আবার তার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী ঠাকুর আমার পরম দয়াল পরম প্রেমময়, তিনি দয়া করে বলছেন যে ক্ষিপ্র হও কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। ক্ষিপ্র হও কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। এবার এর আগের বাণীটিতে কি বলেছেন? যে ধীর হও কিন্তু আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। আজকে বলছেন ক্ষিপ্র হও। ক্ষিপ্র অর্থাৎ কোনো তেজ, তীব্র, দ্রুত গতি, তাই নাকি? তো আসুন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটিকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব আমাদের শ্রী শ্রী বরদা কেমনভাবে সবার সামনে তুলে ধরেছেন ছোট্ট ছোট্ট ব্যাখ্যার মাধ্যমে, আমাদের বুঝতে অনেক সহজ হবে। আমরা এতদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত প্রসঙ্গ সত্যানুসরণ আমাদের কাছে ছিল না, আমরা শ্রী শ্রী বরদার সেই ব্যাখ্যা পাইনি, কিন্তু আমরা নিজের অনুভব মতো অনুভূতির দ্বারা যা জেনেছিলাম এই সত্যানুসরণ বাণীর দ্বারা তাই বুঝেছিলাম। আজকে আসুন আমরা শ্রী শ্রী বরদা কি বলছেন যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বাণীগুলি কিভাবে ব্যাখ্যা করলেন, আসুন সেটা শুনি। আর আমরা কিভাবে কোনো একটা কাজ সুন্দরভাবে সুন্দরভাবে, সুন্দর সমাপন, সুন্দরভাবে একটি কাজকে সম্পূর্ণ করতে পারবো এবং দ্রুত গতিতে কিভাবে করতে পারবো তার ব্যাখ্যা আসুন আমরা সময় নষ্ট না করে আলোচনায় আসি। শ্রী শ্রী পিতৃদেব শাশ্বতীকে আলোচনা করতে বললেন। শাশ্বতী বলছেন, আমি একটা কাজ করছি, কাজটা করতে যেয়ে পিতৃদেব বলছেন, কি কাজ করছো সেটা বল, সেটা বলো। শাশ্বতী, আমি জামা সেলাই করছি, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু সময় লাগছে, তাড়াতাড়ি হচ্ছে না দেখে অধীর হয়ে পড়ছি, বিরক্তি আসছে, তার ফলে জামাটাই নষ্ট করে ফেললাম। শ্রী শ্রী পিতৃদেব এবার দাদা ও মায়েদের দিকে তাকিয়ে বললেন, কি ঠিক আছে, তাড়াতাড়ি করতে হবে ঠিকই, কিন্তু কাজটা যাতে সর্বাঙ্গ সুন্দর হয় সেদিকেও নজর রাখতে হবে। তাড়াতাড়ি করতে গিয়ে যদি অধীর হই তাতে বিরক্তি এসে পড়বে, তখন সব নষ্ট হয়ে যাবে। সম্মুখে দাদাদের পানে তাকিয়ে ভালোই বলেছে শাশ্বতী, কি বল, কি বল। তাহলে এখানে কি বলছেন যে একটি কাজ, যে কোনো কাজ আমরা যাই করি না কেন তাড়াতাড়ি করতে হবে, এটা তো ঠিকই। ঠাকুর সবসময় বলতেন কোনো একটা সময়ের নির্ধারিত সময়ের ভিতরে একটা কাজ সম্পূর্ণ করার জন্য। তাতে কি হতো, মানুষের মন সেই কাজটা নিয়ে ব্যস্ত থাকতো এবং তাড়াতাড়ি হতো। তাই এখানে পিতৃদেব বলছেন সর্বাঙ্গ সুন্দর। এই সর্বাঙ্গ সুন্দর মানে কি, একটি যেমন একটা জামা সেলাই করছে, জামা সেলাই করতে গেলে কতগুলি জিনিস করতে হয়, বানাতে হয়, কলারটা, হাতাটা, বডিটা এবং বর্ডারগুলি সব দিকে নিখুঁতভাবে ধ্যান দিতে হবে। আবার তার ফিটিংটা, বগলটা টান লেগে যাচ্ছে না তো, এমনিভাবে বিভিন্ন প্রকার বিভিন্ন দিক থেকে সব দিকে নজর রেখে ধ্যান দিয়ে আবার সেটা যেন পরে ফিটিং হয় ভালো, এই সব দিক থেকে লক্ষ্য রেখে তবেই কাজটা করতে হবে। এই সব দিকে লক্ষ্য রেখে তড়িৎ বেগে করতে হবে। তাই এটা কিভাবে সম্ভব হবে, এটা কিভাবে আমরা সুষ্ঠু সুন্দরভাবে কিভাবে করতে পারবো সেটাই বলছেন শ্রী পিতৃদেব। যে গুরুকিঙ্করদা বলছেন, আজ্ঞে হ্যাঁ ঠিকই বলেছে শ্রী পিতৃদেব সুরেন্দার দিকে তাকিয়ে, যে তাড়াতাড়ি কাজ করতে পারে তাকেই ক্ষিপ্র বলে। ক্ষিপ্র ক্ষিপ্র হও, ঠাকুর বলেছেন ক্ষিপ্র হও।
কিন্তু অধীর হয়ে বিরক্তিকে ডেকে এনে সব নষ্ট করে ফেলো না। অধীর অর্থাৎ অস্থির, চঞ্চলতা, চাঞ্চলতা। অধীর হতে মানে বলছে ধীর অর্থাৎ স্থির হয়ে কাজ করতে বলছেন। অধীর হলে বিরক্তি এসে যাবে, এটা পারলাম না, সেটা পারলাম না, কি করব এখন, এখন এই এখন কি করব, এখন কি করব, ব্যতিগ্রস্ত হলো। তাই সতীশদা বলছেন ক্ষিপ্র হলেও ধীর হতে পারে। শ্রী শ্রী পিতৃদেব কিভাবে ধীর হতে পারে? ক্ষিপ্র খুব দ্রুত বেগে করছি, কিন্তু স্থির কিরকম ভাবে থাকবো? শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে যত গভীরভাবে কাজে মনোনিবেশ করে তার ক্ষিপ্রতা তত বোঝা যায় না। যে যত গভীরভাবে কাজে মনোনিবেশ করে তার ক্ষিপ্রতা তত বোঝা যায় না। অর্থাৎ কি বলতে চাইছেন? যে আমরা গভীর মনোযোগ দিয়ে করব, একাগ্রতার সঙ্গে করব, এক আনুরক্তি, যেখানে কোনো প্রকার এদিক ওদিক যাবে না। যেমন দ্রোণাচার্য শিষ্যদেরকে নিয়ে গিয়ে একটা গাছে একটা পাখিকে লক্ষ্য করে বলছেন যে, দুর্যোধনকে বলছেন তুমি কি দেখতে পাচ্ছ? উনি বললেন যে একটা গাছ, গাছের ডালপালা এবং কিছু পাতা, তার মাঝে পাখিটি বসে আছে। আবার দুর্যোধনকে বললে, দুর্যোধন বলল যে গাছের ডালপালা ইত্যাদি ইত্যাদি বলে টলে সেও ওই পাখির কথা বললেন। অর্জুনকে যখন জিজ্ঞাসা করলো তখন অর্জুন বলল আমি ওই টিয়ে পাখিটির শুধু চোখই দেখতে পাচ্ছি, চোখই দেখছি। তাহলে এখানে কি বুঝলাম? যে যে কাজটি করব তার কেন্দ্র অর্থাৎ চক্ষুতে, চক্ষু হচ্ছে তার মুখ্য অঙ্গ, সে মুখ্য অঙ্গে লক্ষ্য রাখতে হবে। তাই এইভাবে মনোনিবেশ করতে হবে। তাই মনোনিবেশ করতে হবে। মনোনিবেশ যখন ঠিকভাবে হয়, যে যতটা গভীরভাবে মনোনিবেশ করে তার ক্ষিপ্রতা তত, সে তত ক্ষিপ্র হয়, তত তড়িৎ বেগে করতে পারে। আর সেটা বোঝা যায় না। কেমনভাবে সেটা বোঝা যায় না, কেন বোঝা যায় না? তাই বলছেন পিতৃদেব। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব টাটানগরের এক ডায়নামোর উদাহরণ দিয়ে বললেন, সেই ডায়নামোটা এত জোরে ঘুরছে যে মনে হচ্ছে স্থির রয়েছে। কত লোক এটা দেখার জন্যই যায়, এই টাটানগরে এই ডায়নামোটাকেই দেখতে যায়। কিছুক্ষণ থেমে বলছেন, আবার ক্ষিপ্র হতে হয়, তা বলে অধীর হয়ে পড়তে নেই। যত জোরে গেলে হয় অধীর হয়ে তার চেয়ে বেশি জোরে যেতে চাচ্ছি, তাতেও কাজের সিদ্ধির অন্তরায় সৃষ্টি হয়, কাজ পণ্ড হয়। তাহলে আমরা যত জোরে গেলে ঠিক হয়, উচিত হয়, তত জোরে যেতে হবে, তত দ্রুত গতিতে যেতে হবে। তাছাড়া যদি অধীর হয়ে তার চেয়েও বেশি দ্রুত যেতে চাই, করতে চাই, তাহলে সেখানে কি হয়, আমার কাজের সিদ্ধির কার্যসিদ্ধি না হয়ে সেখানে কাজটি পণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে কথা হচ্ছে কি যে কিভাবে এই যে ডায়নামোটা এত দ্রুত ঘুরছে, এত জোরে ঘুরছে যে সেটা স্থির দেখায়। যেমন আমাদের সার্জিক্যাল স্ট্রাইকের যে ক্যামেরাগুলি আছে, যে আকাশমার্গে ক্যামেরাগুলি খুব দ্রুত বেগে ঘুরতে থাকে, সেখানেও কিন্তু একটা ফ্যান থাকে। সেই ফ্যানটা এত দ্রুত ঘুরতে থাকে যে আমরা সেটা বুঝতেই পারি না যে ওটা ঘুরছে। এমনকি আমাদের প্রত্যেকের ঘরে যে টেবিল ফ্যানগুলি আছে, সেগুলি যখন খুব স্পিডে ঘুরতে থাকে তখন বোঝাই যায় না ফ্যানটা ঘুরছে কি ঘুরছে না। তেমনি আমরা যখন কোনো কাজে দ্রুত এবং স্থিরভাবে করতে থাকি, তখন সে কাজটা কেমনভাবে চলছে, কেমন সাবলীলভাবে চলছে বোঝাই যায় না। যেন মনে হয় ম্যাজিক, এটা এই তো শুরু করলো, এইমাত্রই শেষ হয়ে গেল। আমরা অনেক সময় দেখে থাকি ঝুড়ি বোনা। আমি একবার দেখেছিলাম যে ঝুড়িটি বুনছে, আমি বসে বসে ভাবছি, আরে এই ঝুড়িটা বুনতে এতবার করে করে ঢুকাচ্ছে উঠাচ্ছে, ঢুকাচ্ছে উঠাচ্ছে, এই বাঁশের কুঞ্চিগুলি, ছোট ছোট চিকুন পাতলা কুঞ্চিগুলি, এটা করতে তো অনেকক্ষণ লাগে। আমি এটা ভাবতে ভাবতে কিছুক্ষণ সেখানে বসে দেখছিলাম, দেখি যে এইমাত্র শুরু করলো, এই কিছুক্ষণের মধ্যে এত হয়ে গেল। তার মানে তার হাতটি কত ফাস্ট চলছিল, তার মধ্যে আবার কথাও বলছিল। তাই এই কথা বলছিল, এই কথাটির ভিতরে যে কাজ করে মুখে নাম, হাতে কাজ মুখে নাম, এইভাবেই হয় যখন অভ্যাসে অভ্যস্ত হয়ে যাই। তাই মনোনিবেশ করতে গেলেও একবারেও মনোনিবেশ হয় না, এই করতে করতে অভ্যাস করতে করতে হয়। তাহলে আমরা কিভাবে কোনো কাজ দ্রুত সম্পন্ন করতে পারবো সেটা বুঝতে পারলাম। একাগ্রতার সঙ্গে স্থির হয়ে সেই কেন্দ্রে কেন্দ্রীভূত করে কাজের মুখ্যটা কি, সেই মুখ্য অঙ্গে যখন আমরা ধ্যান নিবেশ করব, একাগ্রতা স্থাপন করব, স্থির হব, তখন আমাদের কাজটি দ্রুতগতিতে সর্বাঙ্গ সুন্দর হয়ে সম্পন্ন হবে। তাই এরপরেই এই বাণীটিতে আরও কথা হচ্ছিল। স্নেহলতা মা বাণীটি পাঠ করে বললেন, ক্ষিপ্র হওয়া মানে কোনো কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা। ক্ষিপ্র হওয়া মানে কোনো কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা। কিন্তু যদি অস্থিরতা এসে যায়, কোনো কারণে যদি মনটা চঞ্চল হয়ে ওঠে, সেটাকে শীঘ্র করে কিছু করার, তখনই সে কাজটি সম্ভাবনা হয়ে যায়, স্থির ভাব থাকে না। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ঠিক আছে, ঠিক আছে, তো এটাই ঠিক। তো এই কথাগুলি নেওয়া হয়েছে ইষ্টপ্রসঙ্গে 22/1/76 সাল থেকে এবং পিতৃদেবের চরণ প্রান্তে পুস্তক থেকে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন আমরা কিভাবে ক্ষিপ্র গতিতে, দ্রুত গতিতে কাজগুলি সম্পন্ন করতে পারবো। ঠিক আছে, একমাত্র নাম, এর মূল তত্ত্ব হচ্ছে নাম। যত তাই ঠাকুর বলছে তীব্র তালে তীব্র গতিতে নাম কর, নাম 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 নাম, এই নামে সবকিছু হতে পারে। ঠিক আছে, তো আমরা নাম করব এবং কাজ করব। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।